মাযহাবের লোক আমরা হানাফি। দুনিয়াতে চারটে মাযহাব আছে, বর্তমানে তৈরি হয়েছে আহলে হাদিস। শুনুন, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমে বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, the day when I shall call every people with their leaders. আমি কিয়ামতের দিনে মানুষকে ডাকবো আপন আপন ইমামের সাথে। এই আয়াতের তাফসিরে আল্লামা ইসমাইল হাক্কি তাফসীর রুহুল বায়ানের মধ্যে সরাসরি চার মাযহাবের জিকির করেছেন। চারটে মাযহাব হক, হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি। ইমামে আযম আবু হানিফা, শাফিঈ, মালিক, আহমদ বিন হাম্বল। এবার শুনুন, আল্লাহ রাসূল কি বলেছেন? খায়রুল কুরুন কারনি সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম। সবচেয়ে উত্তম যুগ হলো নবীর যুগ, তারপরে উত্তম যুগ হলো সাহাবীদের যুগ, তারপরে উত্তম যুগ হলো তাবেঈনদের যুগ। এই তিনটে যুগ হলো উত্তম, তারপরে নরমাল যুগ। ঠিক আছে, হাদিসে আছে। ইমামে আযম আবু হানিফা কে ছিলেন? ইমামে শাফি হক, কিন্তু নবীর কোন সাহাবীর জিয়ারত করতে পারেননি। ইমামে মালিক কোন নবীর সাহাবীর সঙ্গে দেখা করতে পারেননি। ইমাম আহমদ বিন হাম্বল কোন নবীর সাহাবীর সঙ্গে জিয়ারত তার হয়নি। কিন্তু হানাফিদের ভাগ্য এত ভালো, ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ তাআলা আলাইহি কি বলছেন? কালা আবু হানিফা রাআইতু আনাস ইবনে মালিক কায়েমান ইউসাল্লি ফিল কুফা। আমি আবু হানিফা নবীর সাহাবী আনাস ইবনে মালিককে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়া অবস্থায় জিয়ারত করেছি। চার মাযহাবের মধ্যে, চার ইমামের মধ্যে সবচেয়ে আমাদের ইমাম একজনই, যিনি নবীর সাহাবীকে দেখেছেন। এইবার যে নবীর সাহাবীকে, যে নবীকে দেখে তার নাম কি? সাহাবী। আর যে নবীর সাহাবীকে দেখে তার নাম তাবেঈ। নুখবাতুল ফিকির খুলে দেখুন, এই কথাই লেখা আছে। আচ্ছা, এইবার বলুন, যদি কেউ নবীকে দেখে কোনো ফায়দা আছে না নেই? জান্নাতি। যদি কেউ সাহাবীকে দেখে জান্নাতি। হাদিসে আছে, আহলে হাদিসদের পৃথিবীর বড় আলেম মাওলানা ইবনে তাইমিয়া মাজমুআতুল ফাতাওয়ার মধ্যে হাদিস আনছেন, লা তামাসসুন নার মুসলিমান রাআনি আও রামান রাআনি, সে জাহান্নামে যাবে না, জাহান্নামের আগুন তার উপরে হারাম হয়ে যাবে যে নবীকে দেখে সাহাবী হবে বা সাহাবীকে দেখে তাবেঈ হতে পারবে। তো ইমাম আযম আবু হানিফা এক নয়, দুই নয়, তিনজন সাহাবীকে দেখে নিজে তাবেঈ হয়েছেন, আর নবীর গ্যারান্টি অনুযায়ী আবু হানিফার উপরে জাহান্নামের আগুন হারাম হয়ে রয়েছে। ঠিক আছে, চলুন একটু আগের দিকে যাই। বর্তমানে আমার কিছু যুবক ভাই তারা মাওলানা মোবাইলের মুরিদ, মাওলানা মোবাইলের মুরিদ। সমাজে বড় পীর আছে, বড় পীর কি নাম? হযরত মাওলানা মোবাইল ফোন, ঠিক আছে? মোবাইল ফোনের তিনটে খলিফা, মাওলানা ইউটিউব, মুফতি ফেসবুক আর হযরত আল্লামা গুগল, এই তিন হুজুর হলো। এদের দ্বারাতে যুবকরা সব চলে গেল, সব চলে যাচ্ছে ঝড়ের মতো করে। যুবক শোনো, খবরদার, এদিক ওদিক যাওয়ার কোনো জায়গা নেই, আমার কাছে শুনে নাও। যে হাদিস তোমাদের সামনে দেওয়া হয় সঙ্গে সঙ্গে হুজুরদেরকে পারমিশন মানে পেরেশান করো, হুজুর এটা কি সহি হাদিস? হুজুর বলছে হ্যাঁ বাবা এটা সহি হাদিস। হুজুর এই হাদিসটা কি বুখারীতে আছে? আচ্ছা, বুখারীতে থাকলে মানবে, বাইরে হলে মানবে না। তো যদি কোনো যুবক এই দাবি করে বুখারীতে যা আছে মানি, বুখারীর বাইরে যা আছে মানি না, যদি এই দাবি কেউ করে চলতে পারবে? যদি আপনার সামনে কেউ দাবি করে হুজুর বুখারীতে যা আছে মানি, বাইরে যা আছে মানি না, ওকে একটা কাগজ দেন আর পেন দেন, বল সই করে দে এতে, বুখারীতে যা আছে মানি এবং আমল করব, বাইরে কিছু মানবো না। যদি সই করে দেয় কি বলবেন? কবরে কটা প্রশ্ন হয়? আমাদের কলকাতায় তিনটা হয়, আপনাদের ভাটলে কটা প্রশ্ন হয়? তিনটাই হয়, সারা দুনিয়াতে তিনটাই হয়। বল পুরা বুখারী শরীফের মধ্যে তিনটে প্রশ্নের কোনো হাদিস নেই। মান রাব্বুক, তোর আল্লাহকে বুখারীতে নেই। মা দীনুক, তোর দিন কি বুখারীতে নেই। একটাই মাত্র সওয়াল আছে, মা কুনতা তাকুলু বিহাক্কি হাযার রাজুল, এই চন্দ্রমুখী মেহবুব সম্পর্কে তোর আকীদা কি ছিল বল, বুখারীতে একটা। যদি কেউ বলে বুখারীকে মানি বাইরের কিতাব মানি না, তো কবরের তিনটা প্রশ্ন আর মানতে পারবে না, একটা প্রশ্ন মানতে হবে। মুসলমানদের পেশাব করার তরিকা কি, দাঁড়িয়ে না বসে? Are you sure? Sure তো বসে। বল পুরা বুখারী শরীফের মধ্যে বসে পেশাব করার একটাও হাদিস নাই, দাঁড়িয়ে পেশাব করার দুটো হাদিস আছে। তাহলে কি আগামী কালকের হুজুরদের দিয়ে শুরু করিয়ে দেব? হুজুর আছে বুখারীতে, শুরু করুন, আমরা আছি পিছনে পিছনে। হবে কি বোঝালাম? বুখারীতে থাকলেই যে আমল হবে তা হবে না, বুখারীতে থাকলেই যে আমল হবে তা আমল হবে না। অবস্থার সঙ্গে দেখতে হবে যে সামঞ্জস্যতা পাচ্ছে কি না, অন্যথায় এই হাদিসে আমল চলবে না। কয়লার রং কালো হয়, কয়লার রং কালো, দুনিয়ার সমস্ত কালো জিনিসের নাম কয়লা নয়। দুধের রং সাদা হয়, সমস্ত সাদা জিনিসের নাম দুধ নয়। ঠিক তেমনই সমস্ত সুন্নাত হাদিস হয়, কিন্তু সমস্ত হাদিস সুন্নাত নয়। হলো, এবার একটু আগের দিকে চলুন, হবেন কোনটা?
আহলে সুন্নাত না আহলে হাদিস? আহলে সুন্নাত হতে হবে, আহলে হাদিস হলে চলবে না। বাংলাদেশের মাওলানা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বক্তব্যের মধ্যে বলেছিলেন যে আমি আমার টুটা ফুটা বিদ্যা দিয়ে দেখছি জান্নাতে যাবে একটাই দল, তার নাম হলো আহলে হাদিস। আমি সেই যুগে বলেছিলাম যে আহলে হাদিস নামের কোনো গোডাউন দুনিয়াতে নেই, কোনো ফ্যাক্টরি নেই, তো মাল বের হবে কি করে? দোকান থাকলে তবে তো, ফ্যাক্টরি থাকলে তবে তো, কারখানা থাকলে তবে তো, কারখানাই তো নেই, হ্যাঁ, তো প্রোটেকশন হবে কি করে? তবে বলছে তোমাদের আহলে সুন্নাত কি আছে? মানে খোলো সিহাসিত্তার হাদিস, সিহাসিত্তাতে আহলুস সুন্নাত ওয়াল জামাআহ শব্দ রয়েছে। আচ্ছা, কোন মাল যখন নতুন আসে হাতে, প্রমোশনের জন্য কোন বড় লোকের হাতে লাগাতে হয়। তো আহলে সুন্নাতের প্রমোশন কে করেছে? আহলে সুন্নাতের প্রমোশন কারবালার ময়দানে ইমামে হুসাইন করেছেন। फिर लोग पूछेंगे मौलाना दलील है? मैंने कहा हाँ हाँ खोलिए अल कामिल उठाइए। কামিলের মধ্যে একটা রিওয়ায়াত আসছে কি, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে বক্তব্যের ভিতরে বলেছিলেন, আওয়ালাম ইয়াবলুকুম কাউলুন মুস্তাফিদ, তোদের কানে কি আমার নানার মহামূল্যবান বাণী আসে নাই? ক্বাল আলী ওয়া আখি হাসান। আচ্ছা কি আমার নবীর মহামূল্যবান বাণী পড়েনি? কাল আলী ওয়া আখি হাসান, আমার নানা আমার সম্পর্কে এবং আমার বড় ভাই ইমামে হাসান সম্পর্কে বলেছেন, আনতুমা সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ ওয়া কুররাতু আইনি আহলিস সুন্নাতি ওয়াল জামাআহ। এই হাসান আর হুসাইন, তোমরা দুইজন হলে জান্নাতি যুবকদের সর্দার এবং আহলে সুন্নাতের নয়নের তারা। সরাসরি আল কামিলের ভিতরে। চলুন আহলে হাদিসদের বাড়িতে যাই। হ্যাঁ, আহলে হাদিসদের বাড়ি যাই। আহলে হাদিসদের বাড়িতে কি আছে? আহলে হাদিসদের পৃথিবীর সবচেয়ে বড় আলেম মাওলানা ইবনু তাইমিয়া মজমুআতুল ফাতাওয়া দ্বিতীয় খণ্ড সাতানব্বই পেজের মধ্যে লিখছেন, ফাইনাল ফিরকাতান নাজিয়া হিয়া আহলুস সুন্নাত ওয়াল জামাআহ। আর জান্নাতে যাবে একটাই দল, তার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাআহ। ইমাম আহলে সুন্নাত লিখছেন, আহলে সুন্নাত का है बेड़ा पार, असहाब हुजूर नज्म है और नाव है इतरत रसूलुल्लाह की। अरे उन्हें जाना उन्हें माना, ना रखा गैर से काम, लिल्लाहिल हम्द में दुनिया से मुसलमान। যুবক শোনো, এদিক ওদিক খবরদার যাওয়ার তোমাদের সুযোগ নেই, তোমরা হলে সিরাতে মুস্তাকিমের পথিক। আচ্ছা, আর দুটো বিষয়ে প্রত্যেকটা মসজিদে মসজিদে এই হাত यहाँ से उठकर यहाँ, फिर यहाँ, अभी देख रहा हूँ कुछ लोग यहाँ भी हाथ बांध रहे हैं भैया। हाँ, मैं एक जगह गया था, अभी देखा यहाँ, भाई नाफ के ऊपर नाफ के नीचे ये लेकर झगड़े हैं, और यहाँ पर हाथ यहाँ से लेकर मिस्र तक ये हदीस हमें कहीं नहीं मिली यहाँ बांधने के लिए, समझ गए? তো আপনাদের কাছে হাদিস আছে? হ্যাঁ হ্যাঁ, সিহাহ সিত্তার আবু দাউদ খুলুন। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল কারীম বলছেন, ইন্না মিনাস সুন্নতি ওয়াদউল কাফফি আলাল কাফফি তাহতা সুররাহ। হযরত আলী বলছেন নবীর সুন্নাত হলো এই, বাম হাতের তালুর উপরে ডান হাত রেখে তাহতা সুররা নাভির নিচে রাখা, এটা হলো সুন্নাত। কে বলছেন? হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল কারীম। এখন দেখছি মহিলাদেরকে নিয়ে মসজিদে যাওয়ার নতুন করে আবার প্রেরণা চলে আসছে। মহিলারা কান খুলে শুনুন, আমাদের রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনাদের সম্পর্কে কি বলেছেন? খায়রু মাসাজিদিন নিসা ফি কা'রে বুয়ুতিহিন্না, মহিলাদের উত্তম মসজিদ হলো তাদের বাড়ির কর্নারটা। সরাসরি হাদিসে আছে, মহিলাদের উত্তম মসজিদ হলো বাড়ির কর্নার। মহিলারা শুনুন, দুনিয়াতে চারটে জিনিস আল্লাহ পাক মেয়েদেরকে দেন নাই, নবুয়ত দেন নাই, খেলাফত দেন নাই, রিসালাত দেন নাই, আর ইমামত দেন নাই। দুনিয়াতে কোনো মেয়ে নবী হয়নি, কোনো মেয়ে রাসূল হয়নি, কোনো মেয়ে খলিফা হয়নি, কোনো মেয়ে ইমাম হয়নি। এই চারটে জিনিস ছাড়া মহিলারা সব হতে পারে, কিন্তু মেয়েদের মন খারাপ করার দরকার নেই। আল্লাহ পাক তোমাদের নবী করেনি, নবীদের মা করে দিয়েছেন, রাসূল করেননি, রাসূলদের স্ত্রী করে দিয়েছেন, খলিফা করেননি, খলিফার মাথায় হাত রাখনে ওয়ালা মা হিসাবে তোমাকে পাঠিয়ে দিয়েছেন। শুনে রাখো যুবক, যদি মেয়েদের মুসাল্লায় দাঁড়িয়ে ইমামতি করা জায়েজ হতো, তো রাসূলের ইন্তেকালের পরে তিন লক্ষ হাদিসের হাফেজা হযরতে আয়েশার আগে কেউ মুসাল্লায় দাঁড়ানোর স্পর্ধা পেত না। ইমামতি জায়েজ ছিল না, সেই জন্য হযরতে আয়েশা কোনো সময় নামাজের জন্য মুসাল্লাতে দাঁড়ান নাই। আজ সেই যুগের হযরত আয়েশা যদি মুসাল্লায় না দাঁড়ায়, আমাদের ভাটলের শুধু আয়েশা মুসাল্লায় দাঁড়াবে ইমামতির জন্য? খবরদার হবে না, খবরদার হবে না। হযরত আয়েশা কে ছিলেন? তিন লক্ষ হাদিসের হাফেজা ছিলেন, মুজতাহিদা ছিলেন, ফকিহা ছিলেন। আবু বকর, ওমর, উসমান, আলীর মতো সাহাবী যখন কোন মসলাতে আটকে যেতেন, হযরত আয়েশার সামনে গেলে চুটকিতে মসলাকে হাল করে দিতেন। এত বড় আলেম, এত বড় আলেমা সেই যুগে ছিল না, কিন্তু মুসাল্লায় যাওয়া জায়েজ ছিল না, সেই জন্য তিনি মুসাল্লাতে দাঁড়ান নাই। এবার শুনুন যুবক, শোনো, ফরজ নামাজের পরে দোয়া হয় না? হয় না মসজিদে? হয়। দুই চারজন যুবক কিন্তু হাত এইভাবে করে বসে থাকে, দোয়া করলে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে। ইউটিউবের হুজুর বলে দিয়েছে দোয়া করা চলবে না, ওই জন্য দেখছি আর হাত তুলছে না। শুনুন, সরাসরি হাদিসে আছে, সরাসরি কোরআনে আছে কি তিরিশ নম্বর পারা সূরা আলাম নাশরাহ এর শেষ আয়াত কি আছে? ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। যখন শেষ করবে তখন মন দাও। কি শেষ করে কোন দিকে মন দাও, এ কথা আয়াতে লেখা নেই। এই আয়াতের ব্যাখ্যাতে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ লিখছেন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ قال ফাইযা ফারাগতা ফানসাব আই ফাইযা ফারাগতা মিনাস সালাতি ফানসাব ইলা দুআ। যখন তোমরা নামাজ শেষ করবে তখন দোয়াতে মন দিয়ে দাও। সরাসরি হাদিস। কিন্তু আগামী কালকে জিজ্ঞাসা হবে চায়ের দোকানে কোন নামাজ, তোমাদের হুজুর তো বললো না। নামাজ ফরজ আছে, ওয়াজিব আছে, সুন্নাত আছে, নফল আছে। তো ফের হাদিস নেন, عن قتادة والضحاك ومقاتل في قوله تعالى فإذا فرغت فانصب أي فإذا فرغت من الصلاة المكتوبة فانصب إلى الدعاء। যখন তোমরা ফরজ নামাজ শেষ করবে তখন দোয়াতে মন দিয়ে দাও। কিন্তু আগামীকাল যদি কোনো আহলে হাদিস পাকা থাকে, এডুকেটেড আহলে হাদিস হয়, ও প্রশ্ন করবে, তোমাদের হুজুর তো এটা তাফসীরের কিতাব থেকে বললো, সিহাসিত্তার মধ্যে কি আছে? জি জি पूछिए तो सही, सवाल आपका होगा जवाब मेरा होगा, हाजिर तो हूं, पूछ लीजिए। তো সিহাসিত্তা তিরমিজিতে আছে সরাসরি। আন আবি উমামা আল বাহিলি قال قيل يا রাসূলুল্লাহ আইয়ু দুআ আসমা। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সাহাবী আবু উমামা বলছেন, রাসূলকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কোন সময়ের দোয়া আল্লাহ বেশি কবুল করে থাকেন? কোন সময়ের দোয়া আল্লাহ বেশি কবুল করে থাকেন? ক্বালা জাওফাল লাইলিল আখির ওয়া দুবুরা আস-সালাওয়াতিল মাকতুবাত। প্রত্যেক ফরজ নামাজের পরের দোয়া আল্লাহ বেশি কবুল করে থাকেন এবং তাহাজ্জুদের নামাজের পরের দোয়া আল্লাহ বেশি কবুল করে থাকেন। ফের কালকে জিজ্ঞাসা হবে, রাসূল কি কোনোদিন দোয়া করেছেন? ফের হাদিস নেন। عن الأسود العامري عن أبيه قال صليت مع رسول الله صلى الله عليه وسلم صلاة الفجر سلم انحرف رفع يديه ودعا। আমরা রাসূলের সাথে ফজরের নামাজ জামাত সহকারে আদায় করলাম। জামাতের পরে রাসূল ডান দিকে ঘুরে বসলেন, রাফা ইয়াদাইহি ওয়া দাআ, দুই হাত উঁচু করে আমাদের নিয়ে দোয়া করলেন। দোয়া করা সুন্নাত, দোয়াকে না জায়েজ বলা বিদআত। যারা দোয়া করে তারা সুন্নতি, যারা দোয়াকে না জায়েজের ফতোয়া দেয় এরা হলো বিদআতি। এবার শুনুন, প্রশ্ন হলো এই, ওদের দাবি হলো দোয়া একা একা চলবে, সবাই মিলে চলবে না। এটা লজিক ওদের। আপনি কি বলবে যুবক, কি বলবে তুমি যে আমাদের হুজুর তো এতগুলো হাদিস দিল, তুমি একটা হাদিস নিয়ে এসো যে হাদিসে লেখা থাকবে দোয়া একা একা চলে, সবাই মিলে চলবে না। तुम एक हदीस पेश कर दो। वो बोलेगा इंशाअल्लाह अगले जुमा को ले आएंगे। जब अगला जुमा आएगा, भाई हदीस कहाँ है? बोले हम बुखार पे पड़ गए थे, इंशाअल्लाह अगले जुमा को। अच्छा ठीक है चलो। दूसरा जुमा आएगा, भाई हदीस कहाँ है? बोले मौलाना साहब उम्रे के लिए चले गए हैं, अब हदीस नहीं मिल रही है। तीसरा जुमा आएगा, भाई हदीस कहाँ है? बोले भाई हम झोल झाल में नहीं रहते, जो तुम कर रहे हो वो करो। हम बोले हाँ हाँ भाई, ये जुमा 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 करते करते कयामत वाला जुमा भी आ जाएगा, मगर वो हदीस तुम नहीं ला पाओगे। हाँ, দুনিয়াতে এমন হাদিস কেউ আনতে পারবে না যে হাদিসে লেখা আছে দোয়া একা একা চলে, দোয়া সবাই মিলে চলে না। नारा लगाए कोई और हजरत की कुर्सी आगे कर दें। आशो हम्म नहीं, उनके आने के बाद खत्म करूंगा।